হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। সুস্মিতা এক্সক্লুসিভ চ্যানেলের নতুন আরও একটা ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। দিনটা ছিল রবিবার আর দুজন মিলে রেডি হয়ে বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম। অনেকগুলো দোকান ঘুরে লাস্টে আমরা চলে এসেছিলাম আভনি রিভারসাইড মলে। তো এখানে আমরা চলে এসেছি রিলায়েন্স ডিজিটালে, কারণ আমার ফোনটা গেছে খারাপ হয়ে ডিসপ্লে ডিসপ্লেতে চলে এসছে কালার। কিছু মাস আগেই ডিসপ্লেতে কালার এসেছিলো, তখন ডিসপ্লেটা পুরো চেঞ্জ করা হয়েছিল প্রায় ছ সাত হাজার টাকা দিয়ে। বারবার ডিসপ্লে চেঞ্জ করার থেকে আমি ভাবলাম যে এবার একটা ফোন কেনার আমার দরকার। এর আগে প্রথম ফোন বাপি আর রমিলি আমাকে কিনে দিয়েছিল, তারপর যতগুলো ফোন আমি ইউজ করেছি সবই ওর, সব ভালো ভালো ফোনগুলো আমাকে দিয়েছিল ইউজ করার জন্য। তো এখন হচ্ছে এই ভিভো ভি টোয়েন্টি ওয়ানটার সব ব্যাকআপ নেওয়া হচ্ছে, সিম খুলে দেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, কারণ এই ফোনটা আমি এক্সচেঞ্জ করব। অনেকগুলো ফোনের দোকানই ঘুরেছি, এক্সচেঞ্জের ভ্যালুটা ঠিকঠাক দিচ্ছিল না বলে আমরা অনেকগুলো জায়গা ঘুরে লাস্টে এই রিলায়েন্স ডিজিটালে এসে আটকে গেছি, কারণ এখানে ভ্যালুটা মোটামুটি সব দোকানের থেকে একটু বেশিই দেবে সেই জন্য। আর ফোনও পছন্দ করা হয়ে গেছে, যেহেতু প্রথম ফোন নেব সেই জন্য ভালোটাই পছন্দ করলাম। Samsung Galaxy A thirty five five G, এই ফোনটাই কিন্তু আজকে আমি নিচ্ছি। তো নিজের বোনাসের টাকা, নিজের জমানো টাকা এখন নিয়ে এসেছি ডাউন পেমেন্ট করার জন্য, আর বাকিটা ইএমআইতে মাসে মাসে দেবো। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফোনটা কিন্তু ভীষণ ভালো, আমার তো দারুণ লেগেছে ফোনটা দেখতে। আমি এখন আনবক্সিং করছি, এতটাই নার্ভাস ছিলাম যে হাত ফাত কাঁপছিল। পাশে যিনি দাদা ছিলেন উনি কিন্তু সব বলে বলে দিচ্ছিলেন। আমি তারপর ফোনটা খুললাম, দারুণ কালারটা। ডেমো কিন্তু ফার্স্টেই দেখিয়েছে, দুটো ফোন দেখছিলাম, একটা হচ্ছে এ সিক্সটিন আর একটা হচ্ছে এইটা এ থার্টি ফাইভ। তো এ সিক্সটিনের থেকে আমায় এটাতে অফারটা বেশি দিল বলেই কিন্তু আমি এই ফোনটা নিলাম। আর প্রচুর ফিচার্স আছে, তোমরা নেটে সার্চ করে দেখতে পারো, প্রচুর ফিচার্স আছে এই ফোনটায়। তো আনবক্সিং করতে গিয়ে দেখছো প্রচুর নার্ভাস হয়ে গেছি। ফোনটার কালারটা কিন্তু একদম লাইট ব্লু, কিন্তু লাগছে না, দেখো একদম হোয়াইট লাগছে না। আর আমার কিন্তু সত্যি কথা বলতে প্রথম থেকে খুব ইচ্ছা ছিল যে যদি কোনো দিন নিজের ফোন কিনি তাহলে সাদা কালারেরই কিনবো, সাদা কালারটা ভীষণ ভালো লাগে আমার। তো এই দেখো পুরানো ফোনটা এখন দিয়ে দিচ্ছি, সব ব্যাকআপ নেওয়া হয়ে গেছে, কালার ধরেছে দেখতেই পেলে ব্লু কালারের, এই বক্স বিল সব রয়েছে, ওগুলো দিয়ে পুরানো ফোনটা কিন্তু আমরা দিয়ে নতুন ফোন নিয়ে বাড়ি চলে এসেছি। আর অ্যাডাপ্টারটা কিন্তু তোমাদের এক্সট্রা করে কিনতে হবে, সেটা এ সিক্সটিন হোক বা এ থার্টি ফাইভ দুটোতেই বললো।
এই যে অ্যাডাপ্টারটা কিন্তু প্রায় চোদ্দোশো টাকা মতন নিয়েছে। Samsung Galaxy A thirty five five G ফোনটার দুটো ভেরিয়েন্ট ছিল, আট একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন জিবি। আমি নিয়েছি আট একশো আঠাশ জিবি। এটার দুটো কালার ছিল, একটা হচ্ছে আইস ব্লু যেটা আমি নিয়েছি, আর একটা হচ্ছে একদম ডিপ ব্লু কালার, একদম ডার্ক ব্লু যেটা সেটা। আর আট দুশো ছাপ্পান্নয় তোমার একটা লাইট পার্পেল কালার ছিল যেটা ডেমোতে আমরা দেখেছি। আর একটা কি কালার বলেছিল সেটা ভুলে গেছি, সেই জন্য তোমাদের বলতে পারছি না। কিন্তু পার্পেল কালারটাও দারুণ লাগছিল আমার, কিন্তু অত ফোনের স্টোরেজ আমার লাগে না, সেই জন্য আমি আট একশো আঠাশ জিবি নিলাম এই আইস ব্লু কালারটা। ব্যাকে রয়েছে ট্রিপল ক্যামেরা সেট আপ, পঞ্চাশ, আট আর পাঁচ মেগাপিক্সেল। আর ফ্রন্টে রয়েছে একটাই ক্যামেরা সেট আপ, সেটা হচ্ছে তেরো মেগাপিক্সেল। সাথে রয়েছে সুপার অ্যামোলেড ডিসপ্লে। এবার তোমাদের ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখিয়ে দিই। ক্যামেরা কিন্তু অসাধারণ। ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীরকম ক্যামেরা কোয়ালিটি। ও, তোমাদেরকে তো বলাই হয়নি, এই ফোনটা এক মিটার জলে তিরিশ মিনিট কিন্তু ডুবিয়ে রাখা যায়, একদম ওয়াটারপ্রুফ। তো এবার তোমাদেরকে ক্যামেরাটা দেখাই। দেখতেই পাচ্ছ কত ক্লিয়ার, অন্য ফোন থেকে আমি ভিডিও করছি তবুও কত ক্লিয়ার পিকচারগুলো আসছে। তো অবশ্যই কিন্তু তোমরা জানিও ফোনটা কেমন হয়েছে। আমার তো ফোনটা দারুণ লেগেছে।